প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষায় বসের যদি ছোটোখাটো আদেশ নিষেধগুলো আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু মালয়েশিয়াতে আমরা ভালো একটা পজিশনে যেতে পারবো না। বন্ধুরা, আপনি যদি মালয়েশিয়ান ভাষা না শিখতে পারেন তাহলে কিন্তু কখনোই মালয়েশিয়াতে একটা পদোন্নতি, একটা ভালো যে পজিশনে যেতে পারবেন না। আর আপনাকে মালয়েশিয়াতে উন্নত ভালো কিছু করতে হলে অবশ্যই মালয়েশিয়ান ভাষা শেখার কোনো বিকল্প নাই। তাই আপনাদের সেই মালয়েশিয়ান ভাষা শেখার লক্ষ্যে সহজে কীভাবে মালয়েশিয়ান ভাষা শিখবেন সেই সকল ভিডিওগুলো আমরা নিয়মিত আপনাদের জন্য দিয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও মালয়েশিয়ান প্রবাসীদের যে উপকারের জন্য তৈরি করা হয়েছে আর প্রতিটি ভিডিও ভেঙে ভেঙে অর্থ সহ দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা প্রথমে যারা দুই একটা ভিডিও দেখি আমাদের কাছে একটু কঠিন মনে হয়, আর কঠিন মনে হলে আমরা ভিডিওগুলো দেখা বন্ধ করে দিই। বন্ধুরা, ধীরে ধীরে দেখতে থাকুন, ইনশাল্লাহ প্রতিটি ভাষাই আমাদের কাছে সহজ মনে হবে। আর পৃথিবীর মধ্যে সবচাইতে সহজ ভাষা আমার কাছে মালয়েশিয়ান ভাষা মনে হয়, কারণ এই ভাষাতে কোনো টেন্স বা কোনো কিছুর ঝামেলা নেই। আমরা সামান্য শব্দার্থগুলো যদি মনে করতে পারি এবং বাক্যগুলো সুন্দর করে সাজাতে পারি, দেখবেন খুব সহজে মালয়েশিয়ান ভাষায় আমরা কথা বলতে পারবো। আর আপনাদের সঠিক শুধু মালয়েশিয়ান ভাষা শেখার জন্য Green tech Bd চ্যানেল তো আপনাদের সাথে আছেই। অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর বন্ধুরা, অবশ্যই কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্টস করুন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক হয়েছে আর না, অনেক হয়েছে আর না। বন্ধুরা, এই বাক্যগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বাক্যই, তো একটা বাক্য মিস দেবেন না। চুকুপ সুদাহ জাঙ্গান লাগে, চুকুপ সুদাহ জাঙ্গান লাগে, অনেক হয়েছে আর না। দেখুন, চুকুপ অর্থ যথেষ্ট, চুকুপ সুদাহ যথেষ্ট হয়েছে। আমরা জানি যথেষ্ট হয়েছে বা অনেক হয়েছে একই কিন্তু বাক্য। তাহলে যথেষ্ট হয়েছে বা অনেক হয়েছে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চুকুপ সুদাহ অনেক হয়েছে আর না, জাঙ্গান লাগি। জাঙ্গান অর্থ নিষেধ করা, লাগে অর্থ আরও না, আরও। আমরা যেহেতু জাঙ্গান অর্থ আরও, কিন্তু যখন জাঙ্গান লাগি হয়েছে তখন হচ্ছে আরও না। আমরা জানি জাঙ্গান অর্থ নিষেধ করেছে। আমরা তো অনেক কত কথাগুলো বলে থাকি যে অনেক হয়েছে আর না, অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে আর না। তাহলে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে চুকুপ সুদা যথেষ্ট হয়েছে, জাঙ্গান লাগে আর না। বসও কিন্তু বলে যে যথেষ্ট হয়েছে আর না। তাহলে এই বাক্যটিকে বলে চুকুপ সুদা জাঙ্গান লাগি, অনেক হয়েছে আর না বা যথেষ্ট হয়েছে আর না। মনে রাখবেন চুকুপ অর্থ যথেষ্ট। এটা তো ঠিক হচ্ছে না, এটা তো ঠিক হচ্ছে না। আমরা একটা কাজ করছি ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে, এটা কিন্তু মালয়েশিয়ান বস বলতে পারে বা সিনিয়ররা বলতে পারে বা আপনি কোনো কাউকে বলতে পারেন আপনি যদি উপরে অবস্থান করেন। দেখুন, এটা তো ঠিক হচ্ছে না, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলেছে ইনি তিডা বেতুল, ইনে তিডা বেতুল, ইনি তিডা বেতুল, এটা ঠিক হচ্ছে না। দেখুন, ইনি অর্থ এটা, তিডা বেতুল অর্থ ঠিক, আমরা জানি বেতুল অর্থ সত্য, কিন্তু এখানে এটা সত্য হচ্ছে না, কিন্তু এটা সত্য না হয়ে এটা হবে এটা সঠিক হচ্ছে না। দেখুন, বেতুল অর্থ সত্য, কিন্তু এখানে তো সঠিক অর্থ ধরা হবে না, অর্থ না, তিরা অর্থ না।
তাহলে এটা ঠিক হচ্ছে না বা এটা সঠিক হচ্ছে না, তাহলে ইনি তিডা বেটুল, এটা ঠিক হচ্ছে না। আমি জানতাম সে পারবে না, আমি জানতাম সে পারবে না। তাহলে এই বাক্যটি কি মালয়েশিয়ান ভাষা বলছে? সা তাহু দিয়া তা আকান মাম্পু, সা তাহু দিয়া তা আকান মাম্পু, আমি জানতাম সে পারবে না। দেখুন এখানে সা অর্থ আমি, তাহু অর্থ জানা, তাহলে সা তাহু আমি জানতাম, দিয়া অর্থ সে, তা পারে না, তা আমরা জানি তা অর্থ না, আকান মাম্পু পারবে না, তা আকান মাম্পু পারবে না। দেখুন মাম্পু অর্থ সক্ষম মানে পারা, অবশ্যই কোনো কিছু পারাই তো সেটা সক্ষমতা। তাহলে আমি জানতাম সে পারবে না, সা তাহু দিয়া আমি জানতাম সে, তা আকান মাম্পু সে পারবে না। আমি যদি বলি সে, আমি জানতাম সে পারবে, তাহলে এটা কী হবে? দেখুন সা তাহু দিয়া আকান মাম্পু, আমি জানতাম সে পারবে। এখানে শুধু তা বাদ দিলেই হয়ে যাবে পারবে, আর যদি তা দেই হবে পারবে না। তাহলে সা তাহু দিয়া তা আকান মাম্পু, আমি জানতাম সে পারবে না। সা অর্থ আমি, তাহু অর্থ জানতাম, সা তাহু দিয়া আমি জানতাম সে, তা আকান মাম্পু সে পারবে না। বন্ধুরা মালয়েশিয়ান ভাষায় একটা কি সহজ বিষয় কি, মালয়েশিয়ান ভাষায় কোনো টেন্স নিয়ে হবে ছিল হবে এগুলো কিন্তু অতটা সমস্যা হয় না, মানে পারবে একটু অল্প একটু সামান্য হচ্ছে আপনার মাসি তিডা সুডা এইগুলো যদি বিষয় জানতে পারেন, বেলুম এগুলো জানলেই কিন্তু আপনার মালয়েশিয়ান ভাষা শেখা সহজ হবে। এটা কে করেছে, এটা কে করেছে এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সিয়াপা ইয়াং বুয়াত ইনি, সিয়াপা ইয়াং বুয়াত ইনি, এটা কে করেছে। এটা দেখুন সিয়াপা অর্থ কে, ইয়াং অর্থ এটা বা যেটা, বুয়াত অর্থ করা, ইনি অর্থ এই, এটা বা, তাহলে হচ্ছে সিয়াপা ইয়াং বুয়াত ইনি, এটা কে করেছে বা যে করেছে। সিয়াপা অর্থ কে, ইয়াং অর্থ যে বা যেটা, বুয়াত ইনি, বুয়াত অর্থ করা, ইনি অর্থ এটা। তাহলে এটা কে করেছে? সিয়াপা ইয়াং বুয়াত ইনি, এটা কে করেছে। বন্ধুরা প্রত্যেকটা বাক্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা বাক্য মিস দিবেন না, দরকার হয় দুই তিনবার শুনুন। অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনি একটা কাজ করলেন, বস ডেকে বলে অনেক ভালো হয়েছে, বা কোনো কেউ একটা কাজ করলো আপনি দেখলেন সুন্দর হয়েছে, তাহলে তাকে বলতে পারেন অনেক ভালো হয়েছে। তাহলে সাঙ্গাত বাইক, সাঙ্গাত বাইক অর্থ অনেক ভালো হয়েছে। দেখুন সাঙ্গাত অর্থ অনেক, বাইক অর্থ ভালো হওয়া, সাঙ্গাত অর্থ খুব বেশি ব্যবহার করা হয়, খুব শব্দ অর্থ সাঙ্গাত ব্যবহার করা হয়, তাহলে খুব ভালো হয়েছে বা অনেক ভালো হয়েছে একই কথা, অনেক ভালো হয়েছে সাঙ্গাত বাইক, খুব ভালো হয়েছে সাঙ্গাত বাইক, খুব ভালো হয়েছে। তুমি খুব ভালো, তুমিও খুব ভালো, তুমিও খুব ভালো।
তুমিও খুব ভালো। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষাতে কামিপুন সাঙ্গাত বাইক, কামিপুন সাঙ্গাত বাইক, তুমিও খুব ভালো। দেখুন কামি অর্থ তুমি, কিন্তু কামি পুন অর্থ তুমিও, মনে রাখবেন কামি অর্থ তুমি, কামি পুন অর্থ তুমিও, স্যায় অর্থ আমি, স্যায় পুন অর্থ আমিও, এরকম। হ্যাঁ? তাহলে কামি পুন তুমিও, সাঙ্গাত খুব, বাইক অর্থ ভালো, তাহলে তুমিও খুব ভালো। কামি পুন সাঙ্গাত বাইক, তুমিও খুব ভালো। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটা বাক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মালয়েশিয়াতে আমাদের সবসময় দরকার হবে, তাই একটি বাক্য মিস দিবেন না, পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনাদের কিন্তু প্রত্যেকটা বাক্য কাজে আসবে। ঠিক আছে কাজ করো, ঠিক আছে কাজ করো। আমরা অবশ্যই কাজ করছি তখন কেউ বলতে পারে ঠিক আছে কাজ করো, বা হয় না কোনো সমস্যার কারণে কাজ বাদ দিলেন, তখন পরে আবার বলে যে ঠিক আছে কাজ করো, তাহলে কি মালয়েশিয়ান ভাষা বলে বাইকলা, ঠিক আছে তেরস্কান কেরজা, কাজ করো বা কাজ চালিয়ে যাও। মনে রাখবেন তেরস্কান অর্থ চালিয়ে দেওয়া, কেরজা অর্থ কাজ। তাহলে ঠিক আছে বাইকলা, ঠিক আছে তেরস্কান কেরজা, কাজ চালিয়ে যাও বা কাজ করো। আজকেও কাজ করবে না, আজকেও কাজ করবে না, এই বাক্যটিকে মালয়েশিয়ান বলা হচ্ছে হারি নিপুণ আজকেও তা বেকেরজা, তা বেকেরজা, বেকেরজা অর্থ বুয়াত, আমরা আগে জানি বুয়াত কেরজাকে শর্টকাটে মালয়েশিয়ানরা বলে থাকে বেকেরজা। হারি ইনি অর্থ আজ, কিন্তু হারি ইনি পুন অর্থ আজও বা আজকেও, এরকম। বুয়াত অর্থ করা, তা অর্থ না, মনে আমরা আগে জানি তা অর্থ না, বেকেরজা অর্থ কাজ করা, কিন্তু তা বেকেরজা অর্থ কাজ করবে না। মেজে মুছে ফেলো, মেজে মুছে ফেলো। বন্ধুরা আমরা যারা মালয়েশিয়াতে দেখা যায় যে রাজমিস্ত্রির কাজ করছি বা কোনো যদি ক্লিনারে কাজ করতে তাহলে অবশ্যই মেজে মুছে ফেলো এটা কিন্তু বলে। তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মুফ লান্তাই, মুফ লান্তাই অর্থ মেজে মুছে ফেলো। আমরা জানি মুফ অর্থ মুছে ফেলা, লান্তাই অর্থ মেজে, মনে রাখবেন লান্তাই অর্থ মেজে। তাহলে মেজে মুছে ফেলো, মুফ লান্তাই মেজে মুছে ফেলো। মনে রাখবেন মুফ অর্থ মুছে ফেলা, লান্তাই অর্থ মেজে। তাহলে ঠিক আছে কাজ করো, বাইকলা ঠিক আছে তেরস্কান কেরজা। মনে রাখবেন তেরস্কান অর্থ চালিয়ে দেওয়া, কেরজা অর্থ কাজ করে। ঠিক আছে কাজ চালিয়ে দেওয়া বা ঠিক আছে কাজ করো, এরকম বাক্যকে মালয়েশিয়ান ভাষা বলে তেরস্কান কেরজা, বাইকলা ঠিক আছে তেরস্কান কেরজা, কাজ চালিয়ে যাও। আজকেও কাজ করবে না, হারি নিপুণ আজও তা বেকেরজা, তা বেকেরজা কাজ করবে না, বেকের বধ কেরজা অর্থ কাজ করা, হারি পুন বেকেরজা আজও কাজ করবে, যদি আমরা তা বাদ দিই তাহলে আজও কাজ করবে, হারি পুন।
জানালা পরিষ্কার করো, জানালা পরিষ্কার করো, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চুচি তিংকাপ, চুচি তিংকাপ। তো জানালা পরিষ্কার করো, আমরা জানি চুচি অর্থ পরিষ্কার করা, তিংকাপ অর্থ জানালা, তাহলে জানালা পরিষ্কার করো। এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে চুচি তিংকাপ অর্থ জানালা পরিষ্কার করো। চুচি অর্থ পরিষ্কার করা, তিংকাপ অর্থ জানালা। এটা ফেলে দাও, এটা ফেলে দাও। আসলে আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে যায়, তখন বস বলে থাকে যে এটা ফেলে দাও, তাহলে এটা ফেলে দাও, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বুয়াং ইনি, বুয়াং ইনি অর্থ এটা ফেলে দাও। মনে রাখবেন বুয়াং অর্থ ফেলে দেওয়া, ইনি অর্থ এটা, তাহলে এটা ফেলে দাও, বুয়াং ইনি, বুয়াং ইনি, এটা ফেলে দাও। ঝাড়ু দাও, ঝাড়ু দাও, এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সাপু লান্তাই, সাপু লান্তাই অর্থ ঝাড়ু দাও, সাপু লান্তাই অর্থ ঝাড়ু দাও। মনে রাখবেন সাপু অর্থ ঝাড়ু দেওয়া, লান্তাই অর্থ মেঝে, মেঝে হোক বা ফ্লোর হোক যেটা বোঝাচ্ছে, তাহলে সাপু লান্তাই অর্থ ঝাড়ু দাও। মনে রাখবেন জানালা পরিষ্কার করো, চুচি তিংকাপ, জানালা পরিষ্কার করো। এটা চুচি ডাপুর রুমা মানে রান্নাঘর পরিষ্কার করো, এরকম কিন্তু বলতে থাকে। এটা ফেলে দাও, বুয়াং ইনি, এটা ফেলে দাও। ঝাড়ু দাও, ছাপু লান্তাই অর্থ ঝাড়ু দাও। মনে রাখবেন ছাপু অর্থ ঝাড়ু দেওয়া, লান্তাই অর্থ মেঝে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানান। বন্ধুরা প্রত্যেকটি বাক্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটি বাক্য মিস করবেন না। আমি আগেই বলেছি আপনি মিস না করে ভিডিওটি যদি মাথায় না ঢোকে অবশ্যই বাক্যগুলো শব্দগুলো শুনতে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখবেন ধীরে ধীরে মালয়েশিয়ান ভাষা অনেকটা আপনার আয়ত্তে চলে আসবে।